সর্বস্তরের মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, শ্রমিক সংগঠন, তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন, প্রত্যেকটা মানুষকে নিয়ে, প্রত্যেকটা শ্রমজীবী এবং গ্রাম বাংলার শহর অঞ্চলের সর্বস্তরের মানুষকে নিয়ে বিজেপির এমনভাবে আমরা কমরটাকে ভেঙে দিব যে আগামী পঞ্চাশ বছরে এই বিজেপি পশ্চিমবাংলার আসন তো দূরের কথা, পশ্চিমবাংলায় কোনো জায়গায় কিন্তু এরা স্থান পাবে না, জায়গা পাবে না। পশ্চিমবাংলায় বিজেপি বিগত একুশ সালে বলেছিল দুশোর বেশি আসন পাবো, কিন্তু তারা সত্তরটার আসনে থেমে গিয়েছিল। আমরা এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা আমরা একদম দৃঢ় প্রতিজ্ঞ, আমরা শপথ করেছি এবার বিজেপিকে বাংলা থেকে উৎখাত করব এবং বিজেপিকে তিরিশটার বেশি আসন আমরা কোনো মতেই পেতে দিব না। যে এই বিজেপি মিথ্যাবাদী বিজেপি, তাদেরকে এলাকা থেকে উৎখাত করবে এবং মালদা জেলায় আগামী বিধানসভা নির্বাচনে বারোটার মধ্যে বারোটা আসন পাবে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী হবে এবং তৃণমূল কংগ্রেস আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া যে প্রকল্প পশ্চিমবাংলার প্রত্যেকটা ঘরে ঘরে দিয়ে আমাদের পশ্চিমবাংলার মা বোনেদেরকে যেমন স্বনির্ভর করবে, সেই রকম সর্বস্তরে কৃষক, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, সর্বস্তরের মানুষকে, প্রত্যেকটা মানুষকে শক্তিশালী করবে এবং গ্রাম বাংলাকে, পশ্চিম বাংলাকে আরও শক্তিশালী করবে, এগিয়ে নিয়ে যাবে এবং পশ্চিম বাংলাকে বিশ্বের দরবারে আরও একটা জায়গা স্থান করে দিবে। এই বলে আপনাদের সকলকে আমি আমার শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি।
কোমর ভেঙে দেওয়ার একটা নিদান দিলেন, কি বলবেন? বিজেপির কোমর ভেঙে দিতে হবে।
দেখুন, আমরা আপনারা তো দেখতে পাচ্ছেন যে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলার গ্রাম বাংলার খেটে খাওয়া মেহনতি শ্রমজীবী মানুষ বিজেপির উপরে এতটাই ক্ষুব্ধ যে বিজেপি সারা বছর মিথ্যা অপবাদ দিচ্ছে, চক্রান্ত করছে, মানুষকে ঠকাচ্ছে, ভাওতাবাজি করে শুধু ওদের লক্ষ্য হচ্ছে যেন তেন প্রকারেণ ভোটটা নিয়ে মানুষের পশ্চিমবাংলার ক্ষমতায় আসার একটা চক্রান্ত। মানুষ সেটা বুঝতে পেরেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের সাথে পশ্চিমবাংলার মানুষ একত্রিত হয়ে আপনারা দেখছেন সবাই রাস্তায় নেমেছে। গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির কমর গ্রাম বাংলার মানুষ, তৃণমূল কংগ্রেসের পরিবারের আমরা সদস্যরা, সৈনিকরা সবাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বিজেপির কমর ভেঙে দেবো। আগামী পঞ্চাশ বছরে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না, এটা আমাদের একদম শপথ নিলাম এবং এটা আমরা একশো পার্সেন্ট নিশ্চিত।
বলছি এই কুকথা বলে কি আপনারা কি ভোট পাবেন মনে করছেন? সাধারণ মানুষ ভোট দেবে?
না না, আমরা কুকথা না, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছি, এখানে কুকথার কোনো ব্যাপার নেই। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বিজেপিকে আমরা ভেঙে চুরমার করে দিতে চাইছি।
এবং মানুষ, পশ্চিমবাংলার মানুষ দেখবেন বিগত একুশ সালে বলেছিল বিজেপি দুশো পার, কিন্তু সত্তরটার বেশি আসন পায়নি। এবারও কিন্তু বিজেপি বলছে যে ক্ষমতা আসবে, মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছে। এবং আমরা দেখলাম শুভেন্দু অধিকারী বিভিন্নভাবে পশ্চিমবাংলার মানুষের মধ্যে, হিন্দু মুসলিমের মধ্যে একটা ভাগাভাগি তৈরি করে, ডিভাইডেশন তৈরি করে, ঝামেলা সৃষ্টি করে ক্ষমতা দখল করার চেষ্টা করছে। কিন্তু পশ্চিমবাংলার রাজনৈতিক সচেতন মানুষ আমরা দেখেছি বিগত বিগত দিনে বিজেপিকে প্রশ্রয় দেয়নি, বিজেপিকে জায়গা দেয়নি। আগামী দিনেও, আগামী পঞ্চাশ বছরও বিজেপির জায়গা পশ্চিমবাংলায় হবে না, এ বিষয়ে আমরা নিশ্চিত।
বলছি বিজেপি বিজেপি বিরোধীরা বলছে যে এবার আহ, তৃণমূলকে আহ, ছুড়ে ফেলবে সাধারণ মানুষ, এমনটাই অ- অভিযোগ করছে বারবার, কি বলবেন?
দেখুন, এই বিজেপির বিরোধীরা বলতে আপনারা যেটা বলছেন, এই সিপিএম এবং কংগ্রেস, এরা বিজেপির বি টিম হয়ে কাজ করে এবং বিজেপিকে সুযোগ সুবিধা করে দেয়, ঠিক আছে? সুতরাং এদেরকেও মানুষ চিনে নিয়েছে, মানুষ এদেরকে প্রত্যাখ্যান করেছে। দেখবেন এরা কখনো কখনো লাইটের আলোর মতো, মোবাইলের টর্চের মতো দেখা যায়। আগামী বিধানসভা নির্বাচনে এরা শূন্য হয়ে যাবে, মানুষ এদেরকে আর খুঁজে পাবে না।